নমস্কার।
এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আবার একটা নতুন vlog নিয়ে কিন্তু আমি হাজির হয়ে গেছি। আর তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের এই ভিডিওতে আমি তোমাদের কি দেখাবো। কিন্তু যাই হোক, এখন ওটা নিয়ে আমি কোনো কথা বলবো না, কারণ আমি এখন যাচ্ছি পার্লারে, কারণ আমি আজকে করাবো ওয়্যাক্সিং। তো সে কারণে পার্লার যাচ্ছি। তাহলে হচ্ছে সকাল সকাল ভ্লগটা শুরু করাই যাক। বাইরে সূর্যি মামা নিজের রূপ একদম চারিদিকে সুন্দর করে ছড়িয়ে দিয়েছে। ওদিকে কলকাতার অবস্থা দেখো, প্রতিদিন বৃষ্টি হচ্ছে। কিন্তু যাই হোক, এখন আমি যাচ্ছি পার্লারে। এই রোদের মধ্যে তো মুখের মধ্যে প্রচণ্ড পরিমাণে সানস্ক্রিন আমি অ্যাপ্লাই করে দিয়েছি, যাতে সূর্যি মামা আমার এই সুন্দর স্কিনটাকে কোনোভাবে ক্ষতি না করতে পারে। আর ঠোঁটের মধ্যে লিপ বাম তো মাখিয়ে নিয়েছি, আর রেডিও হয়ে গেছি, আর চুলের মধ্যে বেনুনি করে নিয়েছি। তো চলো এখন বেরোনো যাক। আজকের ব্লগ নিয়ে কিন্তু আমি ভীষণ ভীষণ ভীষণই এক্সাইটেড। তো একটু বলে দিই, ঠিক আছে? যাই হোক, আমি মানে তর্স হয়েছে না আমার। তো কালকে এসছে জিনিসটা, আমি এখন অব্দি আনবক্সিং করিনি, কারণ আমার চুল পুরো তেল তেল হয়ে আছে। তো একটু সুন্দর করে সাজুগুজু করে তারপর তো আনবক্সিং করবো নাকি, মোটামুটি দেখে নিয়েছি, কারণ ওপেন বক্স ডেলিভারি ছিল। কিন্তু তাও যাই হোক, তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক।
পার্লার থেকে আমি চলে এসেছি, আর এখানে আমি বাজে একটা জামা পরে আছি, কারণ চুলের মধ্যে একটু প্যাক মাখবো, ঠিক আছে? আর একটা ভিডিও বানানোর কাজ আমার এখন পড়ে গেছে। এখন দুপুর 1টার মতো বাজে, এখন অবধি আমি কোনো কাজ করতে পারিনি। তো চুলের জন্য একটা ভিডিও বানানোর আছে, তো ভাবছি আগে ওটা বানিয়ে নিই, নাকি একটু খেয়ে নিই, কারণ খুব খিদে পেয়েছে, সকাল থেকে কিচ্ছু খাইনি। তো দেখো জামাটার অবস্থা কি, এই জামাটা পরে আমি আগের দিন চুলে কালার করেছিলাম, তারপর থেকে এই জামাটার ঠিক এরকম অবস্থা। এটা আমি যেদিন পরে হচ্ছে কি হেয়ার মাস্ক মাখবো তখন আমি এটাকে ইউজ করবো। তো এই তো হচ্ছে কি ব্যাপার। আর আমি পার্লার থেকে চলে এসেছি, আমি সুন্দর সুন্দর আমার বদনের লোমগুলো তুলে দিয়েছি। পার্লারে ভিড় ছিল না সেরকম, কিন্তু লোকজন ছিল আর কি, তো ওরকম ভিডিও বানাতে না এখন অকওয়ার্ড লাগে, তো সে কারণে পার্লারের মধ্যে ভিডিও বানিয়ে শর্টস বানিয়েছি। এখন হচ্ছে একটু খাওয়া দাওয়া করিনি, পর্যন্ত খিদে পেয়ে গেছে, তারপরে ভিডিও বানাবো, তারপরে চুলের মধ্যে প্যাক মাখবো, তারপরে শ্যাম্পু করবো 1 ঘন্টা পরে, তারপরে চুল শুকিয়ে যাবে 1 ঘন্টা ধরে, তারপর হচ্ছে গিয়ে আমি আনবক্সিং করব সামথিং স্পেশাল, সামথিং সামথিং। তোমরা তো জানোই, তোমাদের কি আর লুকাবো, তোমরা তো দেখেই নিছো থাম্বনেলের মধ্যে মনে হয়। তো এখন যাই একটু খাওয়া দাওয়া করে নিই, শিনুকে খাইয়ে দিতে হবে, তো শিনুকে খাইয়ে নেবো, আর তারপরে করবো। চুলের মধ্যে প্যাক মেখেছিলাম, বুস্টার প্যাকই দিয়েছিলাম ডিম আর টক দই দিয়ে। আর এখন 1 ঘন্টা হয়েও গেছে, তো আমি এখন যাচ্ছি স্নান করতে। আর এখন জানো তো কটা বাজে? দুপুর 3:30, মানে বহু যুগ পরে এত লেট করে আমি স্নান করতে যাচ্ছি। তো গিয়ে এখন ফটাফট শ্যাম্পু করে নিই, অনেকটা শুকিয়ে গেছে, স্নান করে আসি।
One eternity later.
তো আমি ভিডিও বানিয়ে নিয়েছি, আর যেটা তোমাদের আমার দেখানোর ছিল সেটা হচ্ছে গিয়ে আমার নতুন ipad।
আমি কি খুশি, আমি অলরেডি একটা আনবক্সিং ভিডিও বসে বসে এখনই বানালাম, আর তোমাদের সামনে ওকে দেখাচ্ছি। এই যে আমার নিউ আইপ্যাড, আমি নামটা স্ক্রিনের মধ্যে লিখে দেবো আইপ্যাডটার। আর আমি এটা নিয়ে খুবই এক্সাইটেড ছিলাম, ফ্লিপকার্টে সেল চলছিল, তো সেই সেলের মধ্যে আমি এটা অর্ডার করেছি। আর খুল যা, খুবই খুবই মানে খুবই খুশি আজকে আমি, খুবই। আসার কথা ছিল 27 তারিখে, ঠিক আছে, মানে কালকেই দিয়ে গেছে। কালকে কত তারিখ ছিল? কালকে ছিল 24 তারিখ, তো আগে ডেলিভারি হয়ে গেছে। একদম প্রথম দিনে যে সেলটা ছিল 22 তারিখের রাতের মনে হয়, অতদূর না, হ্যাঁ 22 তারিখের দিনের বেলা করে হচ্ছে কি এটা অর্ডার করা হয়। তো এই যে আমার নিউ আইপ্যাড, কি সুন্দর। আর রংটা দেখাচ্ছি তোমাদের, এই যে তোমাদের বলছে নমস্কার নমস্কার, এবার হ্যালো বলো, hello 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 hi. আর কালারটা দেখো, মানে স্কাই কালারের, কিন্তু এখানে কেমন একটা গ্রে টাইপের লাগছে, এটা কেমন অ্যাশ টাইপের লাগছে, বাট এটা হচ্ছে কি স্কাই কালারের। ক্যামেরাতে একটু অদ্ভুত লাগছে, বাট আমি আজকে খুবই খুশি। এটা সেটিংস টেটিংস ঠিক করে রাখতে হবে। আর এটা কালকে এসছে, তোমাদের সামনে সুন্দর করে সাজুগুজু করে ভিডিওটা বানাবোর জন্য হচ্ছে আমি এটাকে আমি আনবক্সিং করিনি, আলমারিতে তুলে রেখে দিয়েছিলাম। আর বাড়িতে হচ্ছে গিয়ে ভাই দিদি কেউ নেই, মা তো ভালো ভিডিও বানাতে পারে না, তো ভাই থাকলে ভাইকে বলতাম একটু ভালো করে ভিডিও টিডিও বানিয়ে দে। তো এটা হচ্ছে গিয়ে ব্যাপার। আমি খুবই খুশি হয়েছি, কি বলবো তোমাদের, অনেক দিনের ইচ্ছা ছিল। তো এটা মিললে আমার বার্থডেতেই নেওয়ার ইচ্ছা ছিল আমার, কিন্তু বার্থডের সময় তো অত সেল চলবে না, আমার জন্মদিন হচ্ছে কি নভেম্বরে, তো তখন তো সেল টেল চলবে না, তাই ভাবলাম সেলের মধ্যে নিয়েই নিই। আর আমি খুবই খুশি হয়েছি, তোমাদের কি বলবো, মানে ভীষণ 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 খুশি হয়েছি। এটা একদম কেন আমি লাগিয়ে রাখছি পাগলের মতো। তো এটাকে এখন সেটিংস টেটিংস করতে হবে। হ্যালো, আজকে হচ্ছে গিয়ে সেকেন্ড ডে, মানে কালকে ভিডিও করছিলাম, তারপরে ভিডিও করা হয়নি। আর ভাই মামা বাড়ি থেকে আসলো, তোকে একটা জিনিস দেখাবো,
কি আরাম। কি কি আসছে?
কেউ আসেনি, একটা জিনিস দেখাবো তোকে, দাঁড়া।
কি জিনিস? জামাটা আমি দেখে নিয়েছি তো, জামাটা দেখে নিয়েছি।
হ্যাঁ জামা আমি কি করবো জামার সাথে, মামা আমাকে পাঠিয়েছে পুজোর গিফট, মেজে মামা দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া, তোর এক্সপ্রেশনটা নিবো।
তাহলে কি রে?
আর মা আমাকে ডাকলো, কারণ হচ্ছে কিছু শাড়ি টাড়ি এসছে মায়ের জন্য।
ওই কোথায় কোথায় রে, কি আসছে আমার?
ইস, এটা কি মামা দিছে?
হুম, শাড়ি আমার দিছিল না।
রাঙা মামা।
একই শাড়ি এখন আনবো।
ও বাহ,
আর বড়দা আমাকে খালি জামা দিছে, প্যান্ট দেয়নি। কি
আসছে নাকি প্যান্ট জানি না, দেখতে হবে। আর এই যেটা মামা দিচ্ছে,
কোথায় প্যান্ট আসছে?
কি যেন আসবে মনে হয় নাকি যেন বললো আমাকে বলটা।
বাহ সুন্দর হয়েছে। তুই চোখটা বন্ধ করে এখানে বস, চোখটা বন্ধ কর।
জামা কাপড়ই হবে আর কি হবে?
ভাই মামা বাড়ি থেকে একটু আগেই আসলো। দাঁড়া, আমাকে একটু ক্যামেরা অফ করতে হবে, সাবধানে বার করতে হবে, নাহলে কিছু হয়ে গেলে দুর্ঘটনাটা ঘটে যাবে।
তাড়াতাড়ি কর, আমি চান করবো, আমার গা ঘিন ঘিন করতেছে।
তোর জন্য?
হ্যাঁ, আমার নতুন আইপ্যাড 1 TB, সেটা জানি না, প্রোসো নতুন মডেলটা।
বাহ, ভালো তো। pro? প্রোটা তো আমার ছিল। কত পড়লো? এটা এয়ার, আমারটা প্রো।
এয়ারটা ভালো না এয়ারটা ভালো?
প্রো ভালো। পাসওয়ার্ড দে, পাসওয়ার্ড।
ও ঠিক আছে, পাসওয়ার্ড কি দিছি? ভাই খুব একটা সুন্দর হচ্ছে গিয়ে, মানে কি বলো ওটাকে, দিল না এক্সপ্রেশন। তো একটু মাকে দেখাই। হ্যাঁ, কীভাবে গেটটা খুলবো আমি, দাঁড়াও গেটটা খুলি, দাঁড়াও। এই দেখো আমার নতুন, হ্যাঁ হ্যাঁ ভাইকে দেখালাম, ভাই তো কিছুই দেখা, মুখটাই কিছু করলো না, নর্মাল।
ও আইপ্যাডটা ভাইকে দেখালি? কি অবস্থা, কি সুন্দর হয়েছে না? কেমন করে চালু করবো, কেমন করে চালু করবো?
এটা ভিডিও দেখতে পারবা, সব করতে পারবা, ভিডিও এডিট করতে পারবো।
এটা তো ই না, এরকম উঁচা না তো।
উঁচা না, ওর কভার কিনতে হবে ওটার জন্য, কভার আলাদা করে।
ও আচ্ছা, এইভাবে
এটাতে হ্যাঁ, এটাতে গ্লাস লাগাতে হবে সাবধানে, নাহলে ইউজ করতে হবে।
এই হাতের মধ্যে দাগ হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ, এই নমস্কার বলছে তোমাকে, নমস্কার, তারপরে তোমাকে হ্যালো বলবে, হ্যালো।
নমস্কার, হ্যালো।
সেটিংস কিছুই করা হয়নি, খুলবে না এখন, সেটিংস করতে হবে ভাই।
তাহলে চলো আজকের এই ভিডিওটা এতটাই, আর কাল থেকে শুরু হচ্ছে পুজোর ভ্লগ, তো সেগুলো দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট বক্সে যে হাইপের অপশানটা আসছে সেটাতেও ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, গুড নাইট, টাটা। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। টাটা।